চলে এলাম হাওড়া স্টেশনে, এখনই গাড়ি থেকে নামবো। অনেকদিন পর বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। চলে এসেছি হাওড়া স্টেশনে। দেখো হাওড়া স্টেশন, অনেক লোক রয়েছে, এসেছে। ট্রেন ধরবো এখন, তাই ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি। ঘাটশিলা যাব বলেই বেরিয়েছি। আমার ট্রেন 6:30টায় রয়েছে। আমি হাওড়া স্টেশনে পৌঁছলাম 5:30টায়। হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার সবুজ মন চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এই হাওড়া স্টেশনে চলে এসেছি, সব লোকজনও আসছে, আমিও চলে এসেছি। এবার আস্তে আস্তে সামনের দিকে যাই, বন্ধুরা সব রয়েছে, তাদের সঙ্গে একসঙ্গেই যাব, ট্রেনে উঠবো, ইস্পাত এক্সপ্রেস ধরবো। দেখি কি কি আমি দেখতে পারি, কি কি দেখবো, সব তোমাদের দেখাবো। আর সব দেখো স্টেশনের মধ্যেই কত সুন্দর, সেগুলো দেখাচ্ছি। অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি, আমি ঘুরতেও বেরোইনি, তো বেরোলাম আজকে। তো সেটা নিয়েই তোমাদের কি কি দেখছি সেটা সবার সামনে তুলে ধরছি। সব বন্ধুরা এসে গেছে, এই যে সব বন্ধুরা, এসব বন্ধুরা সবাই মিলেই একসঙ্গে যাব। দেখো স্টেশনেই শুরু হয়ে গেছে সেলফি, ছবি, ভিডিও সব সবাই শুরু করে দিয়েছে। এই যে সব আমরা একসঙ্গে যাব, সবাই মিলে একসঙ্গে রয়েছি। প্ল্যাটফর্ম নাম্বার 22-এ রয়েছি আমরা। এসে গেল আমাদের ইস্পাত এক্সপ্রেস। দরজা এখনো খোলেনি, সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা উঠবো। এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দরজা কখন খুলবে। সবাই এক এক করে ট্রেনের ভেতরে যাচ্ছে। এসে গেলাম ভেতরের দিকে, এবার সিট নিতে হবে। আমাদের সিট কোথায় পড়েছে? ওরা সিট পেয়ে বসে গেছে, ভালোই হয়েছে। আরো সবাই ঢুকছে। সিটে পেয়ে গেছি আমরা। এই যে এটা আমার সিট, ব্যাগ রাখা রয়েছে। এই যে বান্ধবীরা নিচে পিছনে বসেছে, আরো সবাই বসেছে, বসছে। দেখো সবাই বসে গেছে, আমরা অনেকেই এসেছি। এইদিকেও সবাই বসে গেছে সিট নিয়ে। এটা আমার সিট। ইস্পাত এক্সপ্রেস 6:30টার জায়গায় 1 ঘন্টা দেরিতে 7:30টায় স্টার্ট হলো। দেখো এখন ট্রেনটা দুরন্ত গতিতে চলেছে। আমাদের গাড়ি অত সময় থেকে চলছিল, এখন কত পদ্ম গাছ, এখানে চাষও করছে। আর লাইনের পাশে রয়েছে জবা ফুল গাছ। বৃষ্টিও নেমে গেল হঠাৎ, এত রোদ ছিল, আমরা যখন বেরিয়েছিলাম অনেক রোদ ছিল, এবার বৃষ্টি নেমে গেল। ট্রেনটা একটু দেরি করেই আমাদের ছাড়লো, 6:30টায় ছাড়ার কথা ছিল, ট্রেনটাই ঢুকলো 7:05-এ হাওড়াতে। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে এখন অনেকটা দূর এগিয়ে চলে এসেছি, বৃষ্টি নেমে এসেছে আর সবুজই সবুজ। আমরা এখন দেউলটি স্টেশন পার করছি। এই যে বর্ষার সময় বাইরের দিকে তাকালেও যেন চোখের শান্তি, কত সবুজ আর সবুজ। দুর্বার গতিতে চলেছে আমাদের ট্রেন। ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কোলাঘাট আমরা এসে গেলাম। কোলাঘাটে থামবে না, থামবে আমাদের ট্রেন ফার্স্ট স্টপেজ হচ্ছে খড়গপুর। তো এখান দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছে, কোলাঘাট স্টেশন পার হচ্ছে। চলে এসেছি শাল সেগুনের দেশে। সবুজ সবুজ, চারিদিক সবুজ। বর্ষার সময় এলে এটাই সুবিধা হয়, চারিদিকে সবুজ থাকে। কাশফুলও ফুটেছে দেখো, একদম লাইনের পাশেও রয়েছে, ওপরেও রয়েছে, নিচেও রয়েছে। অসাধারণ লাগছে দেখতে। আমরা চলে এসেছি ঘাটশিলায়। এই যে আমরা সব নেমে আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি, আমরা হোটেল যাব এবার। এই ট্রেন থেকে নামলাম, আর ঘাটশিলা অনেক লেট করেই পৌঁছলো, 11:20-তে আমরা নেমেছি। আর হাওড়া থেকে উঠেছিলাম 7:05, তারপরে চলতে চলতে 7:30 হয়ে গেছিল। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, এই যে সব বন্ধুরা মিলে যাচ্ছি আমরা। আমাদের হোটেলে উঠবো, তারপরে সব জায়গায় ঘুরবো, সেটা তোমাদের দেখাবো।
এই দুজন সবুজ বন্ধু আছি আমরা।
হ্যাঁ, আমরা দুজন সবুজ বন্ধু আছি।
এই যে আমরা আছি।
হ্যাঁ, সবুজ বন্ধু, আমরা এখানেও ঘুরতেও চলে এসেছি, খুব ভালো লাগছে। সবাই মিলে একসঙ্গে আমরা ঘুরতে এসেছি। আর এই ট্রেনটা ছেড়ে আমাদের ছেড়ে রেখে চলে গেল। ঠিক আছে, পরে আবার দেখাবো। এখন হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। এই ঘাটশিলা, এবার ব্রিজ দিয়ে আমরা ওপরে উঠবো। এই যে সবাই উঠছে, আমাদের ট্যুরের সব বন্ধুরা, পিছনেও রয়েছে, এই যে সব বন্ধুরা উঠছে, আমরা ব্রিজ দিয়ে ওপরে উঠছি।
ওই যে সবাই রয়েছে। ঘাটশিলা স্টেশন থেকে নেমেই অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে এই পাশেই রয়েছে এই যে কোথায় কোথায় ঘুরবে সেই চার্টগুলো। তোমরা যেখানে যেখানে ঘুরতে চাও নিজের মতন ঘুরতে পারবে। এখানে অটো ভাড়া পাওয়া যায়। তো আমাদের যেহেতু ট্যুরের সঙ্গে এসেছি, গাড়ি আমাদের বুক করা রয়েছে, তাতেই যাব। এই দেখো জুম করে দেখো কোথায় কি যাওয়া যায়, সে সব চার্ট এখানে দেওয়া রয়েছে। এই যে এরাও নামলো আমাদের সঙ্গে, ওরা এই গাড়িতে করে যাচ্ছে। এই যে এখানে সব অটো রয়েছে, এই অটোতে করেই সবাই যেতে পারবে। এ দেখো কত, এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, এদের কাছ থেকে দরদাম করে সব অটো বুক করে যাওয়া যাবে। তো আমাদের গাড়ি এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানে গিয়ে আমরা গাড়ি ধরবো। এই যে আমাদের সহযাত্রীরা আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িতে করে আমরা যাব। এই যে সবাই উঠছে একে একে। আমরা চলে এসেছি হোটেলে, অনিন্দিতা প্যালেস। একদম স্টেশন থেকে আমাদের গাড়ি করে আসতে লাগলো 5 মিনিট, বেশি দূর না। এবার ভেতরের দিকে যাব। সবাই অনেকেই ভেতরে ঢুকে গেছে, এবার আমিও ঢুকে যাই। আমাদের হোটেলের মধ্যেও সুন্দর অ্যাকোরিয়াম আছে, এক একটা রং, মাছের রং এক এক রকম, ভারী সুন্দর লাগছে। নিজের নিজের রুমে যাওয়ার জন্য সবাইকে চাবি দিয়ে দিয়েছে, এবার সবাই নিজের নিজের রুমে যাচ্ছে। আমরা রুমে চলে এসেছি। এই যে আমাদের এই রুমটা দিয়েছে, বেশ বেডটাও বেশ সুন্দর, দুজন আমরা থাকবো। এখানে আলমারিও আছে ছোট একটা, দুটো চেয়ার আছে, টিভিও আছে। এই যে আমাদের রুম পার্টনার,
এই ঘুরলাম, 12:30 অব্দি টাইম দিয়েছি, তার মধ্যে বেরিয়ে যেতে হবে।
বেশ এসিও আছে, এসি চালিয়ে দিয়েছে, দেওয়ালটাও বেশ সুন্দর।
না তা বাজিনি আমি আর ওই
দেখি বাথরুমটা কেমন। হ্যাঁ, বাথরুমটাও সুন্দর আছে, কোনো অসুবিধা নেই, শাওয়ার টাওয়ার সব আছে,
12:30। আর আমরা ফার্স্ট ফ্লোরেই আছি, লিফট না পেলে সিঁড়িতেও নেমে যেতে হবে।
ছোট একটা বেসিনও আছে, বেশ সুন্দর।
খুব সুন্দর ওই ইয়ে তুলছে দিদি, তারপরে আমি কিছু কাটা উঠবে।
রুমে এসে বেশ ফ্রেশ লাগছে যে হ্যাঁ এখানে থাকা যাবে, ভালো। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ধারাগিরি ফলস দেখব বলে। এটা একটা ব্রিজের নিচে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, গ্রামের ভেতর দিয়ে আমাদের ধারাগিরি ফলস দেখতে যেতে হবে। দেখো রাস্তাটাও ভারী সুন্দর, দুপাশে সবুজ আর অসাধারণ লাগছে এই দুপাশে সবুজের মধ্যে দিয়ে পাকা রাস্তা ধরে এগিয়ে যেতে।
আর সামনে দেখা যাচ্ছে পাহাড়, যেটা দেখতে তো আরও চোখ জুড়িয়ে গেল যে সবুজ ঝর্ণা দেখবো, এবার পাহাড় দেখছি। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা দিয়ে ভেতর দিয়ে যেতে। এবার আবার দুপাশে ক্ষেত রয়েছে, ধান ক্ষেত, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অপূর্ব লাগছে যেতে। দুপাশে চোখ জুড়োনো গাছ, তার মাঝখানে রাস্তা, সেখান থেকে এগিয়ে চলেছি। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, তার পাশে রয়েছে ঝিল। এটাও কোনো ঝর্ণার জল এদিক দিয়ে বয়ে যাচ্ছে। আর বর্ষাকাল তো আরও ফুলে ফেপে উঠেছে। দারুণ লাগছে এরকম রাস্তার পাশ দিয়ে যেতে। আর আমরা চলে এসেছি, এই দেখো বন্ধুরা মিলে একসঙ্গে যাচ্ছি একটা ট্রাভেল গাড়ি করে। ভীষণ ভালো লাগছে যে এত আনন্দ করতে করতে যাচ্ছি। আর দুজন সাথে রয়েছে আমার সবুজ বন্ধু, তাদের সাথে রয়েছে আরও অনেক দাদা দিদিরা, আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। দেখো ওই দেখো সামনেও একটা বড় পাহাড় চলে এসছে, আর আমাদের গাড়ি এগিয়ে চলেছে। সামনে আমাদের আরও গাড়ি রয়েছে, তারাও যাচ্ছে। আমরা তিনটে গাড়ি করে একসঙ্গে গেলাম। দেখো কত দূর বিস্তৃত এই পাহাড় আর সবুজ গাছ, দেখে একদম চোখ জুড়িয়ে গেল। অপূর্ব লাগছে এই জায়গা দিয়ে দেখতে। আমরা গাড়ি থেকে নেমে গেলাম, এবার পায়ে হেঁটে 1 কিলোমিটার দূরে যেতে হবে ধারাগিরি ফলস দেখতে। দেখো এবড়ো খেবড়ো মাটির রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে সেখান থেকেই যেতে হবে। এবার একটু নিচের দিকে নামতে হবে। সামনে জল আছে, সেই জল পার করেও কেউ কেউ আসছে, আবার ওদিকে সাঁকো আছে, সেটা দিয়েও পার করে যেতে পারে। এখানে অনেক মহিলারা আছে যারা হাত ধরে ওই ধারাগিরি ফলস চলতে গেলে পাথরের রাস্তা, সেই রাস্তা পার করে দেয়। কিছু পয়সা দিলেই ওরা নিয়ে যাবে। আমরা চলতে চলতে এমন সুন্দর একটা জায়গার মধ্যে দিয়ে এই ধারাগিরি ফলসে যাচ্ছিলাম, একদম মনে হচ্ছিল এই জায়গাটাকে ঘাটশিলার পেহেলগাঁও। অসাধারণ সুন্দর লাগছে দেখতে। দেখো চারিদিকটা। হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে এলাম। 1 কিলোমিটারের মতন আমাদের হাঁটতে হবে ওই ঝর্ণা দেখতে হলে। আর অনেক লোক দেখেও আসছে। দেখে চলে এলেন? হ্যাঁ,
আমি যেতে পারিনি, আমি ওখানে বসেছি।
ও এই দেখো সবাই যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা ঝর্ণা দেখতে, আমরা কোথায় যাচ্ছি? পিছনে ওই যে অনেকে রয়েছে, তারাও আসছে, আর আমি তো যাচ্ছি।
ওই যে অনেকে রয়েছে, একসঙ্গে সবাই হাঁটছি আমরা যতজন এসেছি। ঝর্ণারই জল পড়ছে ওখানে। এই ঝর্ণায় উঠতে গেলে এখানেই একটাই দোকান আছে, উঠতে উঠতে জল পিপাসা পায়, যদি কারোর পায় তাহলে এখান থেকে জল কিনতে পারবে, বিস্কুট খেতে ইচ্ছা করে বিস্কুট কিনতে পারবে। একটাই দোকান আছে, কুরকুরেও আছে এখানে, ওই যে খাবারও রয়েছে। এবার আমরা একটু ওপরের দিকে উঠছি।
এই তুমি এখানটা একটা ছবি তুলবো।
কত লোক, ওই দেখো ওরা আস্তে আস্তে আস্তে, আর পাথরের রাস্তা দিয়ে নিচে নেমে যাচ্ছি। সবাই বেশ আনন্দ করতে করতেই যাচ্ছি আমরা। এই যে এবার নিচে নামতে হবে, উপর থেকে এবার নিচে নামতে হবে। ওখানে জল পার করে আমাদের যেতে হবে। এখানে জল জমেছে, এগুলোও পার করে যেতে হবে ওই পাশে। সঙ্গে সুমনের রবীন্দ্রনাথ ভট্টাচার্য দাকেও আমরা দেখতে পেলাম এখানে এসে, ভালো লাগছে। এই যে এখানেও জল পড়ছে, কত ঝর্ণার জল। পাহাড় যেহেতু চারিদিক থেকেই জল পড়ে। এখানে আসতে গেলে যারা একটু বয়স্ক তারা একটু ভেবেচিন্তে আসবেন, কারণ এরকম এবড়ো খেবড়ো পাথরের রাস্তা, সেটা পার করে ওই ঝর্ণা দেখতে যেতে হয়, তাই সাবধানে যেতে হবে। এই যে রাস্তাটা পুরো পাথর দিয়েই তৈরি। এই যে এরকম অনেকটা রাস্তা আছে, একদম দেখে শুনে চলতে হবে। ওই দেখো হাত ধরে নিয়ে পার করছে, এভাবেই যেতে হবে। আর বয়স্কদের একটু অসুবিধা হবে, তারা একটু দেখে শুনে চলতে হবে। আর মনে সাহস নিয়ে আসবেন, যেতে পারবেন কিনা সেটা ভেবে নেবেন, কারণ যাদের হাঁটু ব্যথার সমস্যা আছে তাদের তো একটু অসুবিধা হয়, তাদের একটু ভেবে চলতে হবে। চলে এসেছি ধারাগিরি ফলসে। এই যে ফলস, জল পড়ছে। এই যে চলে এলাম একদম কাছে ধারাগিরি ফলসে। এটাও হ্যাঁ, এটা দেখতেই আমরা কত দূর চলে এসেছি, 1 কিলোমিটার তো হেঁটেই চলে এলাম। বড় বড় পাথর রয়েছে, তার মধ্যে থেকে জলের ধারা, চারপাশে একদম পাথর দিয়ে,
খালি পায়ে পায়ে লাগবে।
এই পাথর গাছ। আর এই যে আমাদের টিমের সদস্যরা আসছে, আর রয়েছে ধারাগিরি। ওই যে দেখো ধারায় জল পড়ছে একদম, কত সুন্দর লাগছে দেখতে। ধারাগিরির ধারায় রয়েছি। এই ধারাগিরি ফলসটা রয়েছে ঝাড়খণ্ডের বয়সদেরা এলাকায়। জলের মধ্যে দিয়ে ঝর্ণা দেখতে এসেছি, কি ভালো যে অসাধারণ, অপূর্ব লাগছে। এই যে দিদিটা বলেছিল যে আমি পাথর পার করে আমি ফলসে যেতে পারবো না, কিন্তু ওই ভাইটা সাহায্য করেছে, তো ফলস দেখা সম্পন্ন হলো। এরকম যদি সবাই সবাইকে সাহায্য করে তাহলে যেতেই পারে। আমরা ধারাগিরি ফলস দেখে বেরিয়ে এলাম। এবার সেই পেহেলগাঁও এসে আমরা নিজেদের মতন দেখো ডান্স করছি, রিলস করছি, অনেক কিছু করলাম বান্ধবীরা মিলে। আজ আমরা অফুরন্ত আনন্দের সঙ্গে দিন কাটিয়েছি আর ঘুরেছি। আমরা দুপুরের লাঞ্চ সেরে নেব এখানে। ফলস আমাদের দেখা হয়ে গেছে, আমরা একটু পরে এসেছি। আমাদের যাত্রীরা অনেক আগে এসেছে, তারা আগেই বসে গেছে। এই যে তারা খাচ্ছে, সব বন্ধুরা তাদের ডান হাতের কাজ সেরে নিচ্ছে। এবার হাতটা ধুয়ে আমরাও বসে গেলাম। আমাদের খাবারও শীঘ্রই এসে যাবে। এসে গেল আমাদের খাবার। দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, স্যালাড। আমার ভাত আর ডাল মেখে নিয়েছি, ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরও দেখাই কি কি খাচ্ছি। দেখো পাশে আছে দেশি চিকেনের ঝোল, যেটা আমাদের শুনে নিয়েছে আমরা কি খাবো, আমরা সেই হিসেবেই দেশি মুরগির ঝোল খাবো বলেছি, সেটাই এখানে দিয়েছে। বেশ টেস্টি খাবার ছিল। আমরা লাঞ্চ সেরে নিয়ে এবার চলে এলাম বুরুরি লেকের পাশে। এটা একদম যেখানে লাঞ্চ করেছি তার পাশেই এটা রয়েছে। তো দেখো কত দূর পর্যন্ত বিস্তৃত এই লেকটা, পুরো চারপাশে পাহাড় আর এই যে জলে ভর্তি টইটম্বুর একদম লেকটা। এই বুরুডি লেকেও বোটিং করা যায়, কিন্তু সেটা সম্ভব হয় শীতকালে। এই বর্ষাকালে যেহেতু জলে একদম ভর্তি থাকে, এর গভীরতাও অনেক, তাই বোটিং এখন চলে না। এমনি বোট রাখা রয়েছে, কিন্তু বোটিং করা যাবে না। দেখো কি সুন্দর অপূর্ব দৃশ্য, তার মধ্যে সবাই ফটো তুলছে, শুটিং করছে, যে যার মতন আনন্দে রয়েছে। আর চারপাশটা তো অপূর্ব দৃশ্যে পরিপূর্ণ, যে যতটা এখান থেকে উপভোগ করতে পারে। আমরাও ভীষণ আনন্দ করেছিলাম বন্ধুরা মিলে।
আমরা ঝিলের পাড়ে বসে সবাই মিলে ছবি তুলেছি, সেগুলো তোমাদের সামনে এই যে দেখো। ঘাটশিলা ভ্রমণের ডে ওয়ানের ফার্স্ট পার্টে তোমাদের এই অবধি দেখালাম। এর পরের পার্টে দেখাবো রাতমোহনার অবিশ্বাস্য জলের ধারা কেমন করে বইছে, সেটা তোমরাও দেখে অবাক হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা আমার সঙ্গে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ।